নবমী নিশি হইল নবসার। নবমীতে এটাই সকলের মনের কথা হয়ে ওঠে। সারা বছর ধরে যে উৎসবের জন্য আমরা অপেক্ষা করে থাকি, তার বিদায় ঘণ্টাটা বাজিয়ে দেয় নবমী নিশি। তাই নবমী নিশিকে আমরা সবাই ধরে রাখতে আকুতি জানাই। তবে নবমী পুজোর গুরুত্ব অনেক। সেই পুজো করার পর থেকে ফলের আকাঙ্ক্ষাও থাকে। আসুন তাহলে নবমী পুজোর মাহাত্ম্যটা ও বিধি দেখে নিই এক নজরে। আমাদের সমস্ত তিথি নক্ষত্র হিসেব করা হয় চন্দ্রের অবস্থান দেখে। সেই অনুযায়ী মাসের পরিস্থিতি শুক্ল এবং কৃষ্ণ এই দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। নবমী তিথিতে মানুষের উত্তেজনা বাড়ে, অর্থাৎ মানুষের মধ্যে অপরাধের প্রবণতা বাড়ে। অশুভত্বের দিকে মানুষ নবমীতে বেশি ঝুঁকে যায়। এই অশুভত্বকে বিনাশ করে শুভ শক্তির জয়ের জন্য আমরা সেই দেবী দুর্গারই শরণ নিই। এই মহানবমী তিথিতে অন্য নবমী তিথির মুখে শুভ ধরা হয়, তাই জপ তপ উপাসনা এই তিথিতেই বেশি করে করা হয়। আদিশক্তি দুর্গারূপ ধারণ করে মহিষাসুরের সঙ্গে টানা 8 দিন যুদ্ধ করে নবম দিনে মহিষাসুরকে বধ করেন। নবমী তিথি শুরুই হয় সন্ধি পুজো দিয়ে। সন্ধি পুজো হয় অষ্টমী তিথির শেষ 24 মিনিট এবং নবমী সূচনার প্রথম 24 মিনিট জুড়ে। মূলত দেবী চামুণ্ডার পুজো হয় এই সময়। 108টি মাটির প্রদীপ জ্বালিয়ে এবং 108টি পদ্মফুল নিবেদন করা হয় দেবীর চরণে। নিবেদন করা হয় রান্না করা এবং কাঁচা সবজি, ফল। অষ্টমীতে মূলত অঞ্জলি দেওয়া হয়, তবে নবমীতেও অঞ্জলি দেওয়া হয়ে থাকে। আসলে নবমী এই কদিনে দুর্গ মুহূর্তগুলি এদিন সাধারণত দেওয়া হয় অঞ্জলি। নবমীর অঞ্জলি আলাদা করে কোনো নিয়ম নেই, তা অষ্টমীর মতোই। মন্ত্রোচ্চারণ করে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম করতে হয়। নবমী বিশেষত্ব মূল যজ্ঞ অনুষ্ঠানে। নবমীতে মূলত হোম হয়ে থাকে, তবে পরিবার ভেদে ব্যতিক্রমী নিয়মও থাকতে পারে। মূলত 28টা বা 108টা নিখুঁত বেলপাতা লাগে। বালি দিয়ে যজ্ঞের মঞ্চ বানিয়ে নেওয়া হয়। বেল সাজিয়ে পাটকাঠি দিয়ে আগুন ধরিয়ে ঘি ছড়িয়ে বেলপাতাগুলো নিবেদন করা হয়। সবার শেষে একটি কলা চেলিতে বেঁধে পান নিয়ে সেটা ঘিতে চুবিয়ে পূর্ণাহুতি দেওয়া হয়। তারপর তার মধ্যে দই দেওয়া হয় এবং দুধ দিয়ে আগুন নেভানো হয়। মহানবমীর দিন নিয়ম মেনে দেবীর পুজো করলে সাফল্য, শক্তি, সম্পদ আসে। সিদ্ধিদাত্রী দেবী মহাবিদ্যার আটটি সিদ্ধিদান করেন। সেই কারণে এদিন সমস্ত ভক্তরা আন্তরিক চিত্তে তার পুজো করেন। হিন্দুদের বিশ্বাস যে সমস্ত দেবী দেবীরা সিদ্ধিদাত্রীর কাছ থেকে সিদ্ধি লাভ করেছেন। এই দিনে দেবী সিদ্ধিদাত্রীর আরাধনা করলে ভক্তরা দুর্গাপুজোর শুভ ফল লাভ করেন। জীবনে সাফল্য লাভ হয় অতি সহজে। এদিনে বিশেষ আরতি করা হয়ে থাকে। সেই আরতি করলে জীবনে সদিচ্ছা পূরণ হয়।